আমরা সাধারণত মাছকে কল্পনা করি পানিতে সাঁতার কাটতে, পাখনা ও লেজ নেড়ে নেড়ে চলতে। কিন্তু পৃথিবীতে এমন কিছু অদ্ভুত মাছ রয়েছে যারা শুধু সাঁতারই কাটে না, বরং তাদের মুখ ও পাখনা ব্যবহার করে পানির নিচে হাঁটে। শুনতে অদ্ভুত লাগলেও এটি পুরোপুরি বৈজ্ঞানিক সত্য। মুখ দিয়ে হাঁটা মাছের মধ্যে সবচেয়ে পরিচিত হল batfish। এছাড়াও কিছু বিশেষ প্রজাতির মাছ যেমন handfish, frogfishও এমনভাবে হাঁটে। ব্যাটফিশের দেহ এমনভাবে তৈরি যে তারা সাধারণ মাছের মতো ভালো সাঁতার কাটতে পারে না। পানির তলদেশে চলাফেরা করার জন্য তারা তাদের পেক্টোরাল ফিন ও মুখ ব্যবহার করে। এক প্রকার হামাগুড়ি দেওয়ার মতো হাঁটে। দেখতে অনেকটা এমন লাগে যে মাছটা চারপেয়ে প্রাণীর মতো হাঁটছে, আর মাঝে মাঝে মুখ দিয়ে ভর নিয়ে সামনের দিকে টেনে নিচ্ছে। এদের সবচেয়ে বেশি দেখা যায় ক্যারিবিয়ান সাগর, গালফ অফ মেক্সিকো এবং অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলে।